বালিয়াকান্দিতে এনসিপির নেতার পূজা মন্দির পরিদর্শন। রাজবাড়ীর বালিয়াকান্দিতে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর প্রধান সমন্বয়কারী মোহাম্মদ পলাশ খান আব্দুল্লাহ। পূজা মণ্ডপ পরিদর্শনকালে প্রধান সমন্বয়কারী মোহাম্মদ পলাশ খান বললেন,
আমার দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সারা পৃথিবীতে যত সনাতন ধর্মী আছে, সনাতন ধর্মাবলম্বী আছে, তাদের প্রত্যেককেই আমাদের পার্টির তরফ থেকে পূজার শুভেচ্ছা জ্ঞাপন করছে। সেই সাথে বাংলাদেশি যে সমস্ত হিন্দু ধর্মাবলম্বী আছে তাদেরকে আমাদের পার্টি এই পূজায় এই বার্তা দেয় যে এই বাংলাদেশ আপনার দেশ, এই দেশে আপনি স্বাধীনভাবে স্বাধীন চিত্তে আপনার সমস্ত ধর্ম যে কার্যাবলী আছে, ধর্মীয় যে আচার অনুষ্ঠানগুলো আছে সেইগুলো পালন করতে।
রায়পুর কালী ও দুর্গা মন্দিরের সমন্বয়ক ও Baliakandi রিপোর্টার্স ক্লাবের সভাপতি সঞ্জিত দাস বলেন,
আমাদের দুর্গা মন্দিরটি বহরপুর ইউনিয়নের রায়পুর কালী ও দুর্গা মন্দিরে দুর্গা প্রতিমা শৈলী নির্মাণ শেষে আজকে মহান সপ্তমী পূজা। এই সপ্তমী পূজার সুন্দরভাবে শেষ হয়েছে। রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন স্তরে আমাদেরকে সহযোগিতা দিচ্ছে, সেই সাথে বিভিন্ন দলের অঙ্গ সংগঠন আমাদেরকে সহযোগিতা করছে, আমাদের পাশে আছে।